নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জাহ নিসারকে মুক্তি দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এ বিষয়ে বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুদ্র। রুদ্র, এই মুহূর্তের কি আপডেট রয়েছে জানবো তোমার থেকে।
দেখো নন্দিতা, এই মুহূর্তে কিন্তু সবচাইতে বড় যেটা আপডেট এবং ব্রেকিং এবং সবার প্রথম ভারত টিভি যেটা ব্রেক করছে বলাই যায়, কার্যত এই জাহ নিসার আলম, যাকে কিন্তু এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের ঘটনায় সন্দেহভাজন হিসেবে আটক করা হয়েছিল, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আটক করেছিল যেমনটা জানা যাচ্ছিল। তার পরবর্তীতে তার পরিবারের লোক তারা কিন্তু রীতিমতো হতাশার মধ্যে ছিলেন, তারা কিন্তু আহ রীতিমতো একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন। পরবর্তীকালে যেমনটা জানা যাচ্ছে তাকে কিন্তু মুক্তি দিয়েছে সেই তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইতিমধ্যে শিলিগুড়ি থেকে তাকে এই ডালখোলার বাড়িতে কিন্তু তাকে ফেরত নিয়ে আসা হচ্ছে। তার পরিবারের লোকও কিন্তু তার সঙ্গে রয়েছেন যেমনটা আমরা জানতে পারছি। তবে তার আত্মীয়, তার পরিবারের লোক যেমনটা বলছেন যে এই তদন্তকারী সংস্থা যারা তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছিল, মূলত বছর খানেক আগে সে যেখানে পড়াশোনা করত সেই মেডিকেল কলেজে কোনো এক সহপাঠী ছিল, সে এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে অভিযুক্ত এবং তাকে হয়তো আটক করা হয়েছে এবং তার সঙ্গে কিভাবে তার যোগাযোগ বা তার সঙ্গে কোনো কথা হয়েছে কিনা সেই সমস্ত নানা বিষয়ে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্যই তাকে শিলিগুড়িতে নিয়ে যাওয়া হয়েছিল বলে পরিবারের লোক দাবি করছে। আর এই ঘটনায় কিন্তু একদিকে যেমন আমরা গতকাল থেকে রীতিমতো একটা চাঞ্চল্যকর পরিবেশ দেখেছিলাম ওই এলাকায়, শুধু তাই নয়, আজ সারাদিন ধরে যতটা দুশ্চিন্তা, যতটা আহ কষ্টের মুখ দেখতে হয়েছে পরিবারের লোকগুলোর, আজকে কিন্তু গ্রামের বাসিন্দাদের মধ্যেও কিন্তু একটা হতাশা, একটা কিন্তু দুশ্চিন্তার ছাপ আমরা দেখেছি। কার্যত এই খবর প্রকাশ্যে আসার পর, এই খবর পাওয়ার পর কিন্তু পরিবারের লোক যেমন একদিকে স্বস্তির কথা বলছেন, অন্যদিকে তারা কিন্তু বলছেন যে কেন্দ্রের তদন্তকারী সংস্থা বা আইন আইনের ওপর তাদের কিন্তু আরো আস্থা আরো বাড়লো। এবং শুধু তাই নয়, এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডে যারাই এই ঘটনা ঘটিয়ে থাকুক না কেন, তারা এই মর্মান্তিক ঘটনার জন্য তাদের যেন কঠোর থেকে কঠোরতর শাস্তি হয় এবং যারা দোষী তাদের যেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়, সেই দাবিও কিন্তু তারা করছেন। কার্যত বলতে গেলে এই দিল্লি বিস্ফোরণের ঘটনা যেমন গোটা দেশ, গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, অন্যদিকে কিন্তু এই জাহ নিসার আলমের মতো যাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করছে তদন্তকারী সংস্থা, সেই সমস্ত পরিবারের লোকগুলোও কিন্তু চাইছেন এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং কড়া ব্যবস্থা নেওয়া হোক। নন্দিতা।
ধন্যবাদ রুদ্র, সঙ্গে থাকো। এ বিষয়ে আপনাদের আরো বিস্তারিত দেখাবো, দেখুন।
আপনার নাম?
আবুল কাসিম।
এই জানেসার আলম আপনার কে হবে?
আমার ভাঞ্জা হয়।
আমরা তো শুনতে পেয়েছিলাম যে এনআইএ ওকে আটক করেছিল গতকাল, এখন কি খবর পাচ্ছেন?
আমাদের যেরকম আপনারা শুনেছিলেন এরকম আমরাও শুনেছিলাম।
হুম।
এখন যা রেজাল্ট পাওয়া গেল যে ওদের ইনভেস্টিগেশন করে ওকে ছেড়ে দিয়েছে অফিস থেকে।
আচ্ছা, কিভাবে জানলেন, কিভাবে কি হলো?
আমার ছেলে গিয়েছিল ইসলামপুর ওই খবরে, তো ইসলামপুরে ওকে ফোন করলো জানি স্যার যে দাদা তুমি আসো, এখানে অফিসের গার্জেনকে ডাকছে।
হুম হুম হুম।
তো আমার ছেলে ওখান থেকে গাড়ি নিয়ে চলে গেলো শিলিগুড়ি, ওই অফিসে যা যাবতীয় লেখাপড়ি করে ওকে রিসিভ করে নিয়ে আসছে।
এখন কি রওনা দিয়েছে?
আর রওনা দিয়েছে।
কথা হলো আপনার সঙ্গে?
হ্যাঁ, কথা হলো।
কি বললো, কিসের জন্য নিয়েছিল ওকে?
ওকে নিয়েছিল যে ওর একজন কলেজ ফ্রেন্ড ছিল, মেডিকেল কলেজের ফ্রেন্ড ছিল, এক বছর আগে ওর সঙ্গে কথা হয়েছিল। তো ওই ছেলেটা নাকি দিল্লি যে বাম বাস্টিং হয়েছে ওতে ইনভলভমেন্ট ওকে দেখাচ্ছে, এখন প্রুফ নয় দেখাচ্ছে। তো ও অ্যারেস্ট হয়েছে, তো ওরই নম্বরটা দেখে ওকে নিয়ে গেছিলো, জিজ্ঞাসাবাদ করে যেটা চিন্তায় নিয়ে গেছিলো ওটা কোনো রকম নেগেটিভ পালো না, তারপরে ওকে ছেড়ে দিল।
এক বছর আগে তাহলে কথা বলেছিল।
হুম
আচ্ছা, এই যে আপনি সকালে যখন কথা বলছিলেন আপনি বলছিলেন যে তদন্তর আধিকারিকরা যদি ঠিকঠাক হয় দেশের উপরে আমার আস্থা আছে, এখন কি বলবেন?
হুম হুম। না, যেটা আমি সবসময় বলেছি যে যদি সঠিক আমার ছেলেটা যেরকম আছে, একদম ভদ্র আছে, জেন্টিল আছে, ওর উপর এতটা ভরসা আছে যে কোনো ইলিগাল কাজে ও যাবে না। এটাও বলেছি আপনাদের, ছেলেটার বয়স পঁচিশ আছে, কিন্তু মা বাবার সঙ্গে যে মিশেও তো বোঝা যাবে যে এই বারো তেরো বছরের ছেলে যেরকম আছে এইভাবে মিশে এতটা মান্যতা দেয় সমাজের লোককে আর বাবা মাকে। তো ওটাই আসার উপর বলছিলাম যে সঠিক যদি তদন্ত হয় তাহলে ছেলে বেরিয়ে আসবে।
এখন কি মনে হচ্ছে তদন্ত সঠিক?
না, সঠিক তদন্ত সঠিক হয়েছে। আর আমার ভাতিজাকে জিজ্ঞাসা করলাম তো ইয়ে না প্রশংসা করলো যে আমার সঙ্গে যতটুকু থাকলাম আমি, আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে।
ভয় তো পাচ্ছিলেন, ঘাবড়ে যাচ্ছিলেন, এখন এনআইএ সম্বন্ধে কি ধারণা হলো আপনার?
না, ধারণা তো ক্লিয়ার হয়ে গেল যে না সঠিক তদন্ত করে ওকে ছেড়েছে,
এনআইএ এর সঙ্গে ব্যবহার কিরকম করেছে,
ভালো করেছে
খাবার দাবার?
সব ব্যাপারে বললো।
এখন কতটা শান্তি লাগছে মনে আপনার?
এখন তো মানে ফ্রি হয়ে গেলাম, যেটা টেনশন ছিল ওটার একটা অংশ আছে, ওটা আলাদা ব্যাপার, কিন্তু এখন ফ্রি হয়ে গেলাম, মানে আর কোনো হেডেক নেই।
হ্যাঁ, ওর স্কুটিটার তো খোঁজ করেননি?
হ্যাঁ,
ও যে হারিয়ে গেল, যখন নিয়ে চলে গেল, তো স্কুটির তো খোঁজ করেননি?
না, স্কুটিটা কোনো জিনিসই মনে করলাম না ছেলের কাছে।
আচ্ছা, স্কুটি কোথায় এখন জানেন কিছু?
হ্যাঁ, এখনো খবর নিই নাই, ছেলেটা আসতেছে, এখন যদি সময় পাবো তো থানায় ফোন করব।
হ্যাঁ,
স্কুটিকে মান্যতা কোনো সময় দিই। এত বড় ঘটনা ঘটেছে, একটা জেন্টিল ছেলে, ওই চিন্তায় তো আর স্কুটি খোঁজা যায় না।
দিল্লিতে যারা এরকম কাজ করেছে তাদের সম্বন্ধে কি বলবেন?
তাদের সঙ্গে আগে বলেছি, এখনো বলছি যে এটা অমানুষের কাজ। আমরা তো সবাই মানুষ। আর আল্লাহ তাআলা বলছে যে পৃথিবীটাতে যত জিনিসকে জন্ম দিয়েছে ওর মধ্যে সবচেয়ে ভালো বলেন, উচ্চ বলেন, মানব জাতিকে শ্রেষ্ঠ কি করেছে। যত আছে জানদার জিনিস তৈরি করছে, ওর মধ্যে মানব জাতিটাকে শ্রেষ্ঠ তৈরি করেছে। আর এই শ্রেষ্ঠ খাতা পেয়ে যদি আমরা এরকম নোংরা কাজ করি তো খুব বাজে লোক ওরা।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.